কবরে কি করে রবে একা একা, ভাবমন কবরে কি করে রবে একা একা। অন্ধকারে বাতি নাই, বদ্ধ ঘরে সাথী নাই, অন্ধকারে বাতি নাই, বদ্ধ ঘরে সাথী নাই, তোমার প্রিয় দেবে না তোমার দেখা, কবরে কি করে রবে একা একা। ভবমন কবরে কি করে রবে একা একা। মশারি নাই বালিশ নাই, কেমন করে ঘুমাবে ভাই, নাই আর কন্ডিশনের ঠাই, নাই হিটার পাখা, নির্জন নিরালা নিঝুমে, শীত গরমে একই রুমে, নির্জন নিরালা নিঝুমে, শীত গরমে একই রুমে, থাকতে হবে টানা ঘুমে, থাকতে হবে টানা ঘুমে, বিধাতার লেখা, কবরে কি করে রবে একা একা। অন্ধকারে বাতি নাই, বদ্ধ ঘরে সাথী নাই, তোমার প্রিয় দেবে না তোমার দেখা, কবরে কি করে রবে একা একা। আলহামদুলিল্লাহ। জান্নাত আল্লাহ তো সৃষ্টি করে জান্নাতে দিছিলেন, কিন্তু আদি পিতা আদম আলাইহিস সালামের একটি ভুলের কারণে দুনিয়াটাকে জেলখানা বানায় আমাদের জীবনের প্রায়শ্চিত্তের জন্য এই দুনিয়াতে প্রেরণ করেছেন। এই দুনিয়াতে মানুষ ভুল করবে, আর সংশোধনের জায়গাও দুনিয়াটা। এজন্য আল্লাহ নবী বলেছেন, কুল্লু বানি আদামা খতা, আদম সন্তান প্রত্যেকেই পাপী। উত্তম পাপী হলো ওই ব্যক্তি যে ব্যক্তি পাপ করার পরে অনুশোচনাগ্রস্ত হয়ে রবের কাছে ফিরে আসে, তাওবা করে, সেই পাপী হচ্ছে উত্তম পাপী। বলি সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, তাহলে আমাদেরকে ফিরতে হবে সেই জান্নাতের দিকে। এখন সেই জান্নাতে যাওয়ার জন্য আমাদের করণীয় কাজ কি, এই ব্যাপারে কয়েকটি কথা। তো যেই জান্নাত লাভের জন্য আমরা আমাদের জীবনকে পরিবর্তন করব, সেই জান্নাতের নাজ নিয়ামত সম্পর্কে কয়েকটি মুখতাসার কথা। মুসনাদ আহমদ শরীফের হাদিস, যে সমস্ত মানুষগুলিকে আল্লাহ জান্নাত দান করবেন, নাজ নিয়ামত পরিপূর্ণ জান্নাত এমন, নবীজির ভাষায় জান্নাতে আল্লাহ বান্দার জন্য যে নাজ নিয়ামত রেখে দিয়েছেন, যে চোখ কোনোদিন তা দেখে নাই, অন্তর তা কোনোদিন কল্পনাই করতে পারে নাই, এমন সুখ স্বাচ্ছন্দ্যের জায়গা আল্লাহ দান করবেন। তো বান্দাকে জান্নাতে দিবেন। বান্দাকে যখন আমল নামা হিসাব নিকাশ করার পরে ফেরেশতারা বলবেন, তিলকাল জান্নাতুল্লাতী উরিসতুমুহা বিমা কুনতুম তা'মালুন। আল্লাহর ফেরেশতা ডাকতে বলবে, তিলকাল জান্নাতুল্লাতী উরিসতুমুহা, ও আল্লাহর গোলাম, ও আল্লাহর বান্দা, তিলকাল জান্নাতুল্লাতী উরিসতুমুহা, ও বান্দা, এই জান্নাতের উত্তরাধিকারী একমাত্র তুমি, বিমা কুনতুম তা'মালুন, বান্দা এটা তোমার কর্মের প্রতিদান। যেই জান্নাত লাভের আশায় বান্দা আজান শোনার পরে বিছানায় ঘুমাতে পারো নাই, প্রচন্ড শীতকে উপেক্ষা করে গরম লেপ ফেলে দিয়ে ঠান্ডা পানিতে অজু করে মসজিদের দিকে দৌড়ায় আসো। ও বান্দা, যেই জান্নাত লাভের জন্য দুনিয়াতে হামলা মামলার শিকার হয়েছ, নির্যাতিত হয়েছ, বান্দা আজকে তোমার সামগ্রিক জীবনের কর্মকাণ্ডের উপরে আল্লাহ সন্তুষ্ট হয়ে গেছে, রাজি খুশি হয়ে গেছে। বান্দা, তোমার সামগ্রিক জীবনের কর্মকাণ্ডের বিনিময়ে আল্লাহ তাআলা তোমাকে জান্নাতের উত্তরাধিকারী বানিয়ে দিয়েছেন। বলি সুবহানাল্লাহ। সুতরাং বান্দা, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। বান্দা, আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য সালাম, বান্দাই জান্নাতের ভিতরে ঢুকে পড়ো, প্রবেশ করো। ও বান্দা, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন। ও বান্দা, আজকে তুমি জান্নাতের ভিতরে যা চাইবে তাই পাবে, আজকে তোমার কোনো মনোবাঞ্ছনা পূর্ণ রাখা হবে না। আল্লাহ তাআলা বান্দাকে জান্নাতে ঢুকায় দেবেন। আল্লাহর গোলাম যখন জান্নাতের ভিতরে ঢুকবে, ঢুকার পরে আল্লাহর আপ্যায়ন কেমন হবে? নুজুলাম মিন গফুরির রহিম, দয়াময় আল্লাহর পক্ষ থেকে মেহমানদারিতা করা হবে। এই মেহমানদারিতা কেমন মেহমানদারিতা হবে একটু খেয়াল করেন।
বান্দাকে আল্লাহ জান্নাতে দেওয়ার পরে সদর সম্ভাষণ জানাবেন, হালকা নাস্তা বান্দার সামনে উপস্থাপন করবেন। কি সেই হালকা নাস্তা? আমাদের বাড়িতে যখন কোনো মেহমান চলে আসে আমরা তখন তাকে হালকা কি করি? নাস্তা দেই না? প্রথমে হালকা নাস্তা দেই। কি দেই? চানাচির, চানাচুর, বিস্কিট, চা। বর্তমান সময়, আগে কার যুগে দেখতাম তখন প্রত্যেকটা বাড়িতে চিড়া, মুড়ি, মুড়কি, ওই দই বা গুড় থাকতো। এগুলা দিয়ে হালকা নাস্তা করাতো। তারপরে মেহমানকে মেজবান তার সাধ্য অনুযায়ী যা পারে তা খাওয়াতো। তদ্রূপভাবে আল্লাহ বান্দাকে জান্নাতে দেওয়ার পরে আল্লাহ হালকা একটা মেহমানদারিতে করবেন, তার সামনে একটা প্লেট উপস্থাপন করা হবে। ওই প্লেটের ভিতরে সত্তর হাজার রকম আইটেমের খাবার থাকবে। বান্দা খাবারের দিকে নজর করবে আর মনে মনে ভাবতে থাকবে, কারণ হলো ওই সত্তর হাজার রকম আইটেমের খাবারের মধ্যে কিছু খাবার তার কমন খাবার পড়বে, কিছু খাবার কি, যেমন ওখানে আপেল, কমলা, এরকম কিছু কলা, বেদানা, মেওয়া, এই সমস্ত কমন ফলগুলি দেখার পরে বান্দা বলবেন, আয় আল্লাহ তাআলা, এই খাবার তো আমি দুনিয়াতেই খেয়েছি। কুল্লামা রুযিকু মিনহা মিন সামারাতির রিজকা, আল্লাহ আমি তো এই খাবার দুনিয়াতে খেয়েছি। আল্লাহ বলে, বান্দা তুমি এবার এই খাবার খাওয়া শুরু করো। এরপরে বান্দা বলবে, আল্লাহ এত খাবার তো আমি একসাথে খেতে পারবো না, আল্লাহ কোন দিক থেকে খাওয়া শুরু করব? এমনটিও তো হতে পারে আমি খাবার কয়েকটা আইটেম খেয়ে ফেললাম, আমার পেট পরিপূর্ণ হয়ে গেল, অথচ এখানকার সব চাইতে উৎকৃষ্ট মানের যেই খাবার সেই খাবারটা আমি খেতে পারলাম না। আল্লাহর পক্ষ থেকে বলা হবে, বান্দা তোমার যেদিক থেকে মনে চায় বান্দা সেদিক থেকে খাওয়া আরম্ভ করে দাও। আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম একটা আইটেম, প্রথম আইটেম যখন সেখান থেকে তুলে মুখের মধ্যে দিবে, বান্দার কাছে মনে হবে এত ভালো লাগবে, বান্দার কাছে মনে হবে এটি বুঝি আল্লাহর জান্নাতের সব চাইতে উৎকৃষ্ট মানের খাবার, এমন খাবার বুঝি এই জান্নাতের ভিতরে আর নাই। প্রথম আইটেমের খাবার শেষ করার পরে বান্দা আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমি যে প্রথম আইটেমের খাবার খেয়েছি এটাই বুঝি তোমার জান্নাতের সর্বোৎকৃষ্ট খাবার, এমন খাবার যদি তোমার দরবারে থাকে আল্লাহ তুমি দাও, অন্য কোনো খাবার আমি চাই না।
আল্লাহর পক্ষ থেকে বলা হবে, বান্দা এবার তুমি দ্বিতীয় আইটেমের খাবার খাওয়া শুরু করে দাও। এবার বান্দা যখন দ্বিতীয় আইটেমের খাবার খাওয়া শুরু করবে তখন বান্দার কাছে মনে হবে প্রথম আইটেমের চাইতে দ্বিতীয় খাবার এর আইটেমটা একটু বেশি সুস্বাদু। বলে সুবহানাল্লাহ। দ্বিতীয় আইটেম খাবার খাওয়া শেষ করার পরে বলবে, আল্লাহ তোমার জান্নাতের যেই দ্বিতীয় আইটেমের খাবার আমি খেলাম এটাই বুঝি আল্লাহ তোমার জান্নাতের সর্বোৎকৃষ্ট খাবার। এমন খাবার যদি আল্লাহ তোমার দরবারে থাকে, আল্লাহ তুমি আমাকে দাও, অন্য কোনো খাবার আমি চাই না। আল্লাহর পক্ষ থেকে বলা হবে, বান্দা এবার তুমি তৃতীয় আইটেমের খাবার খাওয়া শুরু করো। বান্দা যখন তৃতীয় আইটেমের খাবার তুলে মুখে দিবে, বান্দার কাছে মনে হবে তৃতীয় আইটেমটা সবচাইতে বেশি সুস্বাদু। এমনি করে বান্দার উদর পূর্তি হয়ে যাবে, পেট পূর্ণ হয়ে যাবে। একটা ঢেকর দেওয়ার সঙ্গে সঙ্গে পরিপূর্ণ পেটটি আবার খালি হয়ে যাবে। এমনি করে বান্দা এক দুই করতে করতে বান্দা সত্তর হাজার রকম আইটেমের খাবার শেষ করে ফেলবে। চিৎকার মেরে কর আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এবার আল্লাহর গোলাম সত্তর হাজার রকম আইটেমের খাবার খাওয়ার পরে আনন্দে উচ্ছ্বাসিত হয়ে বান্দা জান্নাতের প্লেটখানি নিয়া বান্দা নাস্তা আরম্ভ করে দিবে। হঠাৎ করে বান্দার হাত থেকে প্লেটখানা পড়ে গেল, প্লেটটা ভেঙে গেল। বান্দা ভয় পেয়ে গেল। আল্লাহ ডাক দিয়ে বলো, বান্দা তুমি আমার জান্নাতের প্লেট ভাঙলে কেন? বান্দা ডাক দেব, আল্লাহ ভুল হয়ে গেছে, দয়া করে মাফ করে দেন। আল্লাহ বলবে, বান্দা ভুল করার জায়গা দুনিয়া, আমার জান্নাত কিন্তু ভুল করার জায়গা না। এই জান্নাতের ভিতরে আদম আলাইহিস সালাম ভুল করেছিল, একটা ভুলের কারণে আমি আল্লাহ তাআলা তাকে জান্নাত থেকে বহিষ্কার করে দিয়েছি। সাড়ে তিনশত বছর কান্না করার পরে আমি আল্লাহ আমি আমার আদমকে মাফ করেছি। এখন বান্দা তুমি যে আমার জান্নাতের ভিতরে ভুল করলে, এখন ভুলের প্রায়শ্চিত্ত কি? বান্দা বড্ড ভয় পেয়ে যাবে, আল্লাহ জান্নাত থেকে বহিষ্কার করে দেয় কিনা। বান্দা কেঁদে ফেলবে। আল্লাহ ডাকতে বলবো, বান্দা ভুল করে যখন আমার জান্নাতের প্লেট ভেঙেছ, জান্নাত নোংরা করেছে, এখন প্লেট তোমাকে খাওয়া লাগবে। এবার বান্দা ওই প্লেটের টুকরা তুলে যখন মুখের মধ্যে দিবে, ওই যে কোন আইসক্রিম, আইসক্রিম খাওয়ার পরে দেখবেন যেই পাত্রে আইসক্রিম দেয় সেটাও একটু আর আলাদা ভিন্ন স্বাদ লাগে। বান্দা যখন প্লেটের টুকরা তুলে মুখের মধ্যে দিবেন, বান্দার কাছে মনে হবে ইতিপূর্বে যেই সত্তর হাজার রকম আইটেমের খাবার খেয়েছে, এই সত্তর হাজার রকম আইটেমের খাবারের সারাংশ যেন এই প্লেটের টুকরার মধ্যে আল্লাহ দিয়ে দিয়েছেন। চিৎকার মেরে কন সুবহানাল্লাহ।
এখন আল্লাহর গোলাম বলেন তো, আমরা সেই জান্নাতে যেতে চাই কিনা? এখন আমরা যেই জান্নাতে যেতে চাই, আল্লাহ তা জান্নাতে যাওয়ার জন্য একটা রাস্তা বলে দিচ্ছেন। মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের সূরাতুত তাওবা, কোন সূরা বলেন? সূরাতুত তাওবার একশো নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াস-সাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিনা ওয়াল আনসার ওয়াল্লাযীনা ইত্তাবাউহুম বিইহসানির রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আল্লাহর কোরআন বলছেন ওয়াস-সাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসার, যে সমস্ত মুহাজির আনসার যারা প্রথম দিকে যারা হিজরত করেছে, নবীর সঙ্গে সঙ্গী হয়েছে, এদের প্রতি আর যারা আল্লাযিনা তাবাউহুম বিইহসানিন, যারা তাদেরকে সুন্দরভাবে অনুসরণ করেছে, তাদের ইত্তেবা করেছে, আল্লাহর কোরআন বলছে আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট। এবং যারা ওই সমস্ত সাহাবীদেরকে অনুসরণ অনুকরণ করেছে, আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট হয়েছেন। বলি সুবহানাল্লাহ। আর এই সন্তুষ্টির কারণে আল্লাহ বলছেন ওয়াআদ্দা লাহুম জান্নাতিন তাজরি তাহতা হাল আনহারু খালিদিনা ফিহা আবাদা। আল্লাহ তাআলা এমন জান্নাতে দিবেন যে জান্নাতের ভিতরে ঢুকলে আল্লাহ আর কি করবেন না, বের করবেন না। শর্ত হলো একটি, যে সমস্ত সাহাবায়ে কেরাম ওয়াস-সাবিকুনা আউয়ালুনা, যারা প্রথম দিকে যখন চতুর্দিকে জেল জরিমানা, কাফেরদের নির্যাতন নিষ্পেষণ, এই প্রথম দিকে যারা হিজরত করেছে, এই সমস্ত আনসার এবং মুহাজির সাহাবীদের প্রতি আল্লাহর সন্তুষ্ট, এদের প্রতি আল্লাহ সন্তুষ্ট হয়েছেন। এবং পরবর্তী সময়ে উম্মতের মধ্যে যারা সাহাবীদেরকে ওইভাবে অনুসরণ করেছে, ত্যাগ কুরবানি পেশ করেছে, তাদের প্রতি আল্লাহ সন্তুষ্ট হয়েছেন। এদেরকে আল্লাহ কি করবেন? জান্নাত দান করবেন। কথা বুঝতে পেরেছেন? যারা অনুসরণ করবে। আর একটি হাদিসে আসছে, বানি ইসরাঈলগণ বাহাত্তর দলে বিভক্ত ছিল, আমার উম্মতগণ তিয়াত্তর দলে বিভক্ত হবে। কুল্লুহুম ফিন্নার, নবীজি বলছে প্রত্যেকেই জাহান্নামী, ইল্লা মিল্লাতা ওয়াহিদা, একটা দল ছাড়া। ক্বালু মা হিয়া ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, রাসূল সেই দলটি কারা? আল্লাহর নবীজি বললেন ক্বালা আনা আলাইহি ওয়া আসহাবি, যারা আমি এবং আমার সাহাবীদেরকে অনুসরণ করবে তারাই হলো উম্মতের মধ্যে সেই দল। বলি সুবহানাল্লাহ। তাহলে জান্নাতে যেতে হলে প্রথম পর্যায়ে যে সমস্ত সাহাবায়ে কেরাম ঈমান গ্রহণ করেছে, হিজরত করেছে, মুহাজিরদেরকে আশ্রয় দিয়েছে, ত্যাগ কুরবানি পেশ করেছে, তাদেরকে অনুসরণ করতে হবে। আল্লাহ সূরা হাদীদের দশ নম্বর আয়াতে বলছেন, লা ইয়াস্তাবি মিনকুম মান আনফাকা মিন ক্বাবলিল ফাতি ওয়া কাতালা। যে সমস্ত সাহাবীরা মক্কা বিজয়ের আগে ঈমান গ্রহণ করেছে, জিহাদ করেছে, আল্লাহর পথে খরচ করেছে, এই লোকগুলি আর যারা মক্কা বিজয়ের পরে ঈমান এনেছে, এই লোকগুলি কখনো সমান হতে পারে নাই, কারণ তাদের ত্যাগ কুরবানি বেশি। যেই সময় চতুর্দিকে ক্রস ফায়ার চলতেছে, জুলুম চলছে, নির্যাতন চলছে, ওই সময় যারা দিনের পথে টিকে থেকেছে এদের ত্যাগ কুরবানি, আর যখন ক্ষমতা আল্লাহ দিয়ে দিল তারপরে যখন ইমা তাদের সঙ্গে সঙ্গী হবে, এরা কখনো এক হতে পারে না। সে কথা আল্লাহ বলছেন। এবার আসেন সাহাবীদের অনুসরণ করতে হবে। এখন প্রথম পর্যায়ে সাহাবীদের কি বৈশিষ্ট্য ছিল এবার একটু খেয়াল করেন। যারা বদর যুদ্ধে অংশগ্রহণ করেছেন এবং প্রথম দিকে হিজরত করেছেন, ঈমান এনেছেন, তারা অনেক কষ্ট স্বীকার করেছেন। বদর যুদ্ধে অংশগ্রহণ করেছেন সাহাবায়ে কেরাম, নিজের পিতার বিরুদ্ধে যুদ্ধ, সন্তানের বিরুদ্ধে যুদ্ধ। আল্লাহ নবীজি বলেছেন যে সমস্ত সাহাবায়ে কেরাম বদর যুদ্ধে অংশগ্রহণ করেছে তাদেরকে সংবাদ দিয়ে দাও, আল্লাহ তাদের পিছনের এবং সামনের সব গুনাহগুলি মাফ করে দিয়েছেন। বলে সুবহানাল্লাহ। এই মানুষগুলি আল্লাহর জান্নাতি। তারা কেমন ঈমান ছিল খেয়াল করেন। সিদ্দিক আকবর আবু বকর ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, যদি বদর যুদ্ধে অংশগ্রহণকারী সাহাবীরা আমল করা ছেড়ে দেয় তারপরেও কি তারা জান্নাতে চলে যাবে? আল্লাহ নবীজি বললেন, ও আবু বকর, বদরি সাহাবীরা যদি আমল করা ছেড়েও দেয় তারপরও তারা জান্নাতি। বলি সুবহানাল্লাহ। সিদ্দিক আকবর আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি এমনটি হয়ে থাকে আমল ছেড়ে দিয়ে যদি জান্নাতে যাওয়া যায় তাইলে আমল করব কেন? আগামী কালকে ফজরের নামাজে কিন্তু আমি থাকবো না। আগামী ফজরের নামাজে আপনি কিন্তু আমাকে মসজিদে পাবেন না। নবীজি বললেন, যদি তাই হয় ঠিক আছে। পরের দিন ফজরের রাতে বেলালের কণ্ঠে আজান হয়ে গেছে। আজান হওয়ার পরে আল্লাহর নবীজি সালাতুল ফজরের নামাজ পড়ালেন, ডানে বামে সালাম ফিরালেন। সালাম ফেরানোর পরে পিছন দিকে লক্ষ্য করে দেখে পিছনে আবু বকর সিদ্দিক নবীজির পিছনে বসে রয়েছেন। বলি সুবহানাল্লাহ। নবীজি ডাক দিলেন, আবু বকর, তোমার তো ফজরের নামাজে আসার কথা ছিল না, তুমি কেন মসজিদে আসলে? আবু বকর সিদ্দিক ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, বিলালের কণ্ঠে আজান যখন আমার কানে গেল, আল্লাহর কসম করে বলে আমি বিছানায় থাকতে পারি নাই, আমার ভিতরে অস্থিরতা তৈরি হয়ে গেল। এই অস্থিরতা দূর করার জন্য আমি মসজিদে চলে এসেছি। বলি সুবহানাল্লাহ। এমনি এমনি জান্নাতের সংবাদ দেয় নাই, এমনি এমনি বলে নাই, আমল ছেড়ে দিলেও তারা জান্নাতি। তার মানে বদরি সাহাবীরা কোনোদিন আমলকে পরিত্যাগ করতে পারবে না। তো ইমানের জোশই আলাদা।
প্রিয় হাজরিন, এখন আসেন যেই সাহাবীদের অনুসরণ করলে আল্লাহ জান্নাত দিবে, সেই সাহাবীদের কয়েকটি বৈশিষ্ট্যের কথা সংক্ষেপে বলি। সাহাবীদের বৈশিষ্ট্যের কথা বলতে গিয়ে আল্লাহ সূরা আল ফাতহ, এই সূরা ফাতহের উনত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন সাহাবীদের কি বৈশিষ্ট্য দেখেন। আল্লাহ আল্লাহ তাআলা বলছেন সাহাবীদের প্রতি বড্ড খুশি। আল্লাহ বলেন আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম। এক নম্বর সাহাবীদের বৈশিষ্ট্য হলো আশিদ্দাউ আলাল কুফফার। সাহাবায়ে কেরাম কুফরি শক্তির বিরুদ্ধে ছিল বজ্রের মতো কঠিন, যেখানে অন্যায় সেখানে প্রতিরোধ, যেখানে অন্যায় দেখেছে, জুলুম দেখেছে, সেখানে তারা সিংহের মতো গর্জন দিয়ে ঝাঁপিয়ে পড়েছে। অন্যায়কে কোনোদিন কখনো তারা বরদাস্ত করে নাই। এটা সাহাবীদের বৈশিষ্ট্য। উমর ইবনুল খাত্তাবের সামনে কোনো অন্যায় হয়েছে, অমনি অন্যায় দেখতে দেরি, খাপ থেকে তরবারি বের করতে দেরি হয় নাই। এগুলি ছিল সাহাবা আজমাইন রিদওয়ানুল্লাহি তাআলা এদের চারিত্রিক বৈশিষ্ট্য গুণাবলী। তাহলে পারে সাহাবীদের অনুসরণ করতে হলে আমাদেরকে এই বৈশিষ্ট্য অর্জন করতে হবে। অন্যায় যেখানে প্রতিরোধ সেখানে, অন্যায়কে বরদাস্ত করা যাবে না। যদি পিতামাতার বিরুদ্ধেও চলে যায়, আল্লাহর কালাম বলতেছেন, তারপরও ছাড় নাই, তারপরও কি নাই, ছাড় নাই। ওই যে বদর যুদ্ধের পরে আব্দুর রহমান, আবু বকরের পুত্র আব্দুর রহমান, তিনি বলছেন আব্বা, ওই যে তখন আবু বকরের পুত্র আব্দুর রহমান ছিল মক্কার কুরাইশদের পক্ষে, আবু বকর নবীজির পক্ষে। ইসলাম গ্রহণ করার পর আব্দুর রহমান একদিন বলছে, আব্বা, বদর যুদ্ধের দিন কয়েকবার আমি আপনাকে আমার সামনে পেয়েছি, কিন্তু আমি আপনাকে কিচ্ছু বলি নাই। আপনি আমার পিতা যে, ইচ্ছে করলে আপনার গলা আমি ছুরি চালাইতে পারতাম। এবার উত্তর আবু বকর বলছে, ও আব্দুর রহমান, কসম আল্লাহ, তুমি যদি একটিবার আমার তরবারির সামনে আসতে, আমার তরবারি তোমার গর্দানে নিক্ষেপ করতে, গর্দানে তরবারি চালাতে আমি একবার ভাবতাম না। চিৎকার মেরে কোন আল্লাহু আকবার। কারণ তুমি আমার রাসূলের বিরুদ্ধে অস্ত্র ধারণ করেছিলে, আমি কিন্তু একটিবারও ভাবতাম না। কি ঈমান তাদের ছিল। এজন্য সাহাবীদের এক নম্বর বৈশিষ্ট্য আশিদ্দাউ আলাল কুফার, যত রকম কুফরি শক্তি আছে, অন্যায় আছে, তার বিরুদ্ধে বজ্রের মতো তারা কঠিন ছিল। এবার দেখেন দুই নম্বর বৈশিষ্ট্য রুহামাউ বাইনাহুম। এই বজ্রের মতো কঠিন মানুষগুলি নিজেদের মধ্যে ছিল একেবারে রুহানিয়াতের সম্পর্ক, পারস্পরিক ছিল সহানুভূতিশীল। বলি সুবহানাল্লাহ। এখন সাহাবীদের দুই নম্বর বৈশিষ্ট্যের কথা আল্লাহ বলতে গিয়ে বলছেন, সাহাবায়ে কেরাম তাআলা, তারা ছিলেন পরস্পরের মধ্যে এত সহানুভূতিশীল। কেমন সহানুভূতিশীল একটু কান লাগান, মনোযোগ দিয়ে খেয়াল করেন। মদিনার বাজারে দুইটা দোকান, কয়টা দোকান? মদিনার বাজারে দুইটা দোকান, একই মাল, একই মাল, পাশাপাশি দোকান। একটা হলো ফোন জায়গায়, একটা কি পজিশন ভালো ফোন জায়গায়, আর একটা একটু দূরে। এখন একজন ক্রেতা এসেছেন, ও ভাই একটা মাল কেনার জন্য আসছেন। এবার তিনি বলেন, ভাই আমার দোকানে যেই মাল, ওই যে দোকান দেখতেছেন, উনি খেয়াল করতেছেন যে আমার দোকানে বেশি বেচা কেনা, কিন্তু ওই ভাইটার দোকানে বেচা কেনা কম। ডাক দিয়ে বলে, ভাই আমার দোকানে যেই মাল, ওই দোকানে সেই একই মাল। আমার দোকানের মালের যেই গুণ গুণগত মান, ওই দোকানের মাল একই গুণগত মান। কিন্তু ভাই আজকে আমি যা বেচা কিনা করেছি, পর্যাপ্ত বেচা কিনা করেছি, কিন্তু ওই যে ভাই দেখতেছেন, ওই ভাইটার বেচা কিনা একটু কম। দয়া করে যদি ওই ভাইয়ের দোকান থেকে একটু মালটা নিতেন, ভাই বড্ড উপকৃত হতো। বলি সুবহানাল্লাহ। লোকটি খুশি মনে তার কাছ থেকে গিয়ে মাল নিয়েছেন। বলি সুবহানাল্লাহ। এরকম দৃষ্টান্ত কোথায় পাবেন? এই যে আমরা কুষ্টিয়া আপনার থানা মোড় ছাড়ানোর পরে দেখবেন রেলগেটের পাশে কিছু হোটেল আছে। আপনি যখন হেঁটে যাবেন, যার জন্য পাশাপাশি তিন চারটা হোটেল, ভাই আমার আমার দোকানে আসেন, আমার হোটেলে আসেন, মানে হাত ধরে টেনে যান, টেনে নেওয়ার মতো অবস্থা। আমার অবস্থা এমন, পাশের দোকান বন্ধ হয়ে যাক, আমার দোকানটা ভালো চলুক। এই লোকটি কি বলছে, ভাই আমার দোকানে যেই মাল, ওই ভাইয়ের দোকানে একই মাল, গুণগত মান একই, দাম একই। ভাই আমার দোকানে যা বেচা কেনা হয়েছে পর্যাপ্ত আলহামদুলিল্লাহ, ওই ভাইয়ের দোকানে বেচা কেনা একটু কম, দয়া করে যদি ওই ভাইয়ের দোকান থেকে নিতেন ভাইটা বড্ড উপকৃত হতো। লোকটি খুশি মনে তার কাছে গিয়ে মাল নিয়েছে। এই ধরনের রুহানিয়তের সম্পর্ক আপনি কোথায় পাবেন? এই দৃষ্টান্ত একমাত্র ইসলামে, অন্য কোনো জাতির মধ্যে এই দৃষ্টান্ত নাই। এজন্য প্রিয় হাজরিন, আমাদের ভিতরে পারস্পরিক রুহানিয়তের সম্পর্ক থাকতে হবে। যে মুসল্লি সে আমার রুহানি ভাই, তার সাথে আমার সম্পর্ক থাকবে, হৃদয়ের সম্পর্ক, একাত্মার সম্পর্ক থাকতে হবে। সাহাবীদের একটা গুণ ছিল পরস্পরকে ক্ষমা করা, এই বিরাট একটি গুণ। প্রিয় হাজরিন, কথা তো অনেক ছিল, এ পর্যন্ত কথা, তবে মোট কথা হলো প্রিয় হাজরিন, আমাদেরকে ক্ষমা করার মতো মহৎ গুণ থাকতে হবে। এটা সাহাবীদের একটা গুণ ছিল। এই বিষয়ে আমি বিস্তারিত কথা বলতে চাইছিলাম। যে বলে আফিনা মিনান নাস, মানুষদেরকে ক্ষমা করার মতো বিশাল উদার মন, এই মন ছিল সাহাবীদের। এবং ওই ধরনের মন মানসিকতা আমাদেরও পোষণ করতে হবে, যে তার অনুসরণ করতে হয়। এটা কিন্তু আমার মূল কথা ছিল, আমি কথা ওই পর্যন্ত বলতে পারলাম না। এ পর্যন্ত কথা। সার্বিকভাবে আমি আপনাদের কাছে দোয়া প্রার্থী। অনেকদিন পরে আপনাদের সাথে কথা বলার সুযোগ হলো, বিশেষ করে আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। আপনাদের যে আস্থা, বিশ্বাস, ভালোবাসা, হয়তো আমি আপনাদের আস্থা বিশ্বাস ওইভাবে রাখতে পারিনি।
আসলে পাপের সমাজে পাপ করতে না চাইলেও পাপ আমাদের আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে। তো আসলে একটা হচ্ছে পরিস্থিতির কারণে, পারিপার্শ্বিক কারণে একটা ঝুঁকে যায় একটা বিষয়, আর একটা বিষয় নিজে উৎসাহিত হয়ে অবাধ্য মন নিয়ে পাপ করা, দুটা কিন্তু এক নয়। তো প্রিয় হাজরিন, কথা তো অনেক ছিল, সর্বোপরি আপনাদের দোয়া নেওয়ার জন্য আসছে, আপনারা প্রাণ খুলে দোয়া করবেন। আপনাদের জন্য আমি সব সময় দোয়া করি, যেখানে যাই আপনাদেরকে নিয়ে কথা বলি। আলপাড়ার মানুষেরা, সাধারণ সব মানুষেরা আমার একটা গর্বের একটি জায়গা, আপনাদেরকে নিয়ে আমি গর্ব করে সব জায়গায় কথা বলতে পারি। আশা করছি আমরণ এই গর্বের জায়গা ঠিক থাকবে। আল্লাহ আমাদের সকলকে হাসরা দান করুন, কল্যাণ দান করুন, আল্লাহ আমাদের মাফ করুন। এই মাহফিল বাস্তবায়ন করতে গিয়ে যে সমস্ত ভাইরা শ্রম দিয়েছে, কষ্ট স্বীকার করেছে, প্রত্যেকের ত্যাগ এবং কোরবানি কবুল করুন। এবং যত মানুষ আড়পাড়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, এই মাহফিলকে যেন আল্লাহ প্রত্যেকের নাজাতের উসিলা হিসেবে কবুল করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।